রাধে রাধে বন্ধুরা, তো এখন বাজে মোটামুটি 12:30 থেকে 1টা। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে একদম রেডি টেডি হয়ে আমি রান্না বান্নার কাজগুলো ওইগুলো সব কমপ্লিট করে নিয়েছি। এখন বানাচ্ছি আমি পিঠে।
আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো আমাদের বাড়িতে পিঠা বানানো হচ্ছে। পিঠাটা আমিই বানাচ্ছি, তো <laughs> তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য চলে এসেছি, তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য চলে এসেছি। তো দেখো।
তো দেখতে দেখতে এত এত পরিমাণে ঠান্ডা পড়ছে, আর সাথে পৌষ মাসও চলে গেছে। তো এখানে পৌষ সংক্রান্তির দিন তো সবাই বাড়িতে পিঠে পুলি হয়, তো আমাদের বাড়িতে কি পিঠে পুলি না হবে? সেখানে আমি সিদ্ধ পুলির জন্য নারকেলের পুর আর সাথে পাটিসাপটার জন্য ক্ষীর রেডি করে নিয়েছি।
মোটামুটি সবগুলো রেডি হয়ে যাচ্ছে। তারপর আমি এটার বেসগুলো বানাবো। বেসগুলো বানানোর পর তারপর হবে পিঠা আস্তে আস্তে রেডি। তো সকালে অলরেডি গুপুকে দিয়ে দেওয়া হয়েছে, একটু একটু করে পিঠা দেওয়া হয়েছে। পাটিসাপটা বানানো হয়েছিল, পায়েস বানানো হয়েছিল, তারপর খোলা পিঠা বানানো হয়েছিল, আরেকটা বোধহয় তেলের পায়েস বোধহয় বানানো হয়েছিল, আমি ঠিক জানি না, মানে মালপোয়া বানানো হয়েছিল, ঠিক মনে নেই। তো গুপু অলরেডি খেয়ে নিয়েছে পিঠা, তো এখন আমাদের খাওয়ার বেলা, তো এখন আমি এগুলো রেডি করছি।
তো এখানে আমার নারকেলের পুরটা একদমই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম স্টিকি স্টিকি হবে, তখনই গিয়ে নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। আর আমার রান্নাঘরের অবস্থা দেখতেই পাচ্ছ একদম মেসি মেসি হয়ে রয়েছে, কারণ কোনো একটা কাজ করতে লাগলে মানে সব কিছু আমার হাতের কাছে থাকতে লাগবে, মানে দূরে দূরে থেকে এনে তারপর করব সেটা আমার দ্বারা হয় না। তো আমি একবারে সব কিছু হাতের কাছে রাখি, তারপর কাজ শেষ হলে দেখতেই পাচ্ছ আমি আবার সেগুলো মুছে টুছে আবার ঠিকঠাক জায়গা মতো রেখে দিই। এখন আমার যে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি সবগুলো আমার হাতের কাছে রেখে দিয়েছি। আর এখানে আমি পাটিসাপটার জন্য ব্যাটারটা বানাচ্ছিলাম, আর সেই সবগুলো বানাতে বানাতে ভাই এখানে গান লাগিয়ে দিয়েছিল আর আমারও নাচ উঠে গিয়েছিল। আমি একটু নেচে নিলাম তোমাদের সাথে সাথে, আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো এখানে ক্ষীর থাকলে চোখের সামনে মানে নিজেকে আটকানো যায় না, যাই কিছু হোক এটা আমার ফিনিশ করতে হবে। আমি তারপরে কিন্তু আমি পুরোটা খেয়ে টেয়ে তারপরে নিয়েছিলাম। কার কার এমন স্বভাব আছে এখনও পর্যন্ত বড় হয়েও পাউডার দুধ, ক্ষীর, তারপর দুধের সর ওইগুলা খাওয়ার? আমার তো এখনও পর্যন্ত সেই স্বভাবটা রয়ে গিয়েছে। তো এখানে আমি মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি পাটিসাপটাগুলো বানাবো। তো এখানে দেখতেই পাচ্ছ ডোটা ঢেলে দিয়েছি। এখন ডোটাকে ভালো করে ফ্রাই প্যানটাতে মিলিয়ে তারপর আমি এটাতে ক্ষীর দেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। এখন আমি ক্ষীরটা দিয়ে দিচ্ছি, তারপরে এটাকে উল্টিয়ে নেব, কারণ সাথে সাথে উল্টাতে লাগে, কারণ ভেতরের জায়গাটা একটু যদি নরম নরম থাকে তাহলে আঠার মতো সেটা লেগে যায়, আর নাহলে যদি পুরোপুরি শুকিয়ে যায় তাহলে এইভাবে রোল রোল হবে না, খুলে যাবে। তো এখানে আমার পাটিসাপটাগুলো রেডি হয়ে যাচ্ছে। আর মানে ফ্রাই প্যানটা তখনও ঠিকঠাকভাবে তেল তেলে হয়নি, তাই একটু অসুবিধা হচ্ছিলো। তো দেখো এখানে আমার পাটিসাপটা রেডি, কি সুন্দরভাবে পাটিসাপটাটা হয়ে গেছে। দেখো আমার মনে কি খুশি। এর আগে আমি আরেকটা বানিয়েছিলাম আর এখন আমি দ্বিতীয়টা বানালাম।
তো আমি এখানে বানাই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, like, comment, share করতে থাকো, আর আমি অন্যগুলা বানানো রেডি করে দিই। তো এখানে আমি সিদ্ধ পুলির জন্য কড়াই বসিয়ে জল দিয়ে দিলাম, আর এখানে লবণ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে যখন ফোটা শুরু হলো, তারপর আমি এখানে চালের গুঁড়াটা ঢেলে দিলাম। তো এখানে আর কিছু করার নেই সিদ্ধ পুলির জন্য, শুধু এইটাই। আর এটাকে ভালো করে মেশাতে হবে, মেশানোর পর যখন আঠা আঠা হয়ে যাবে তখন রেডি করতে হবে। আর মাঝে দিয়ে আমি যে সিদ্ধ পুলিগুলো বানিয়েছিলাম, এই সবগুলো যখন বানিয়েছিলাম, হাতে বানাচ্ছিলাম, তখন আমি সেই ভিডিও ক্লিপসগুলো নিয়েছিলাম, কিন্তু মানে এত পাগলের মতো কালকে রাত্রে এডিট করার পর মানে ফোনের এত পরিমাণে মেমোরি ফুল হয়ে গিয়েছিল, না বুঝে শুনে আমি ওই ক্লিপগুলো আমি ডিলিট করে দিয়েছি। মানে আমি বুঝতেও পারিনি যে আমি যে ক্লিপগুলো যে ডিলিট করে দিচ্ছিলাম, মানে এত খারাপ লাগছিল। আমি ভয়েসটা দিতে নিয়ে তারপর দেখছি যে ক্লিপগুলো নেই। তো এখানে আমার সবগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সেই দুপুর থেকে আমি শুরু করলাম, তো এখন গিয়ে শেষ হলো। তো মোটামুটি সব কিছুই কমপ্লিট, দেখতেই পাচ্ছ সিদ্ধ পুলিগুলো কী সুন্দর সুন্দরভাবে হয়ে গেছে, আর এখানে পাটিসাপটাগুলো হয়ে গেছে, আর এখানে পায়েসটা রেডি হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ পায়েসের কালারটা কি অসাধারণ হয়েছে, আর সর কি ভারীভাবে পড়েছে, আর সবগুলা এর ভেতরেও ছোট ছোট করে সিদ্ধ পুলি আমি দিয়ে দিয়েছি। আমাদের এইভাবে ছড়ার পায়েস বলে এটাকে, এইভাবে ছড়ার পায়েসের মধ্যে সিদ্ধ পুলি দিয়ে খেতে এত ভালো লাগে, মানে এত অসাধারণ লাগে। সাথে চা তো থাকতেই হবে, মাস্ট বি, এটা না হলে হয়ই না। তো এখানে আমি আগে পেট পূজা করি। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবে না। আর তোমরাও পৌষ সংক্রান্তি অনেক সুন্দরভাবে নিজেদের বাড়িতে উদযাপন করো, আয়োজন করো, অনেক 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 পিঠে পুলি বানাও আর অনেক অনেকভাবে খাও। আর আমি তো এখানে নাচতে শুরু করে দিয়েছি, কারণ এখন আমার খাওয়ার পালা। মানে আমার পিঠে পুলি এত ভালো লাগে, তাও ক্ষীরের যখন পায়েস, ক্ষীরের পাটিসাপটা এইসব কিছু হয়, মানে বলার আর মতো কিছু নেই। দেখতেই পাচ্ছ আমি একদম বিন্দাস এবারে খুশি হয়ে গিয়েছি, এবার নাচা শুরু করে দিয়েছি। তো এখন আমি খেতে থাকি, আর তোমরা আমার ভিডিও দেখতে দেখতে তোমাদের বাড়িতেও পিঠে পুলি বানিয়ে খেতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন নতুন এসছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন বাটনটাকে প্রেস করে দেবে, তাহলে আমার নতুন নতুন সবগুলো ভিডিওর আপডেটস তোমরা পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ মনের খুশিতে আমি চুমু চুমু দিয়ে টিয়ে তারপর আমি খাচ্ছি। আর অসাধারণ, অসাধারণ, মানে কিছু বলার মতো না, মানে মনে হয় যেন আমি জান্নাত থেকে ঘুরে আসছি, যেন স্বর্গ থেকে ঘুরে আসছি। মানে এইটার মানে ক্ষীরের একটা ফিলিংস যখন মুখে যায়, মিষ্টি জাতীয় জিনিস, আয় হায় হায় হায়, কী বলবো আমি, বলার মতো ভাষা কিছু নেই। দেখতেই পাচ্ছ আমার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা বুঝে গিয়েছো। আর এখানে আমার টেস্ট করার পালা হলো পায়েসটা। মানে পায়েসটা মানে দেখে আমার মানে এত ভালো লাগছে, মানে এবার মুখে দিয়ে তো বুঝতেই পারছো জান্নাত ঘুরে চলে আসছে এমন মনে হচ্ছে। তো আমি খাই, আমার ভিডিও তোমরা দেখতে থাকো, আর অবশ্যই আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আজকের জন্য সবাইকে টাটা।